আসসালামু আলাইকুম গাইস, আমি বিডি রাকি ওয়াইটি চলে এসেছি আপনাদের মাঝে নিউ একটা অসম ভিডিও নিয়ে। আজকে দুই দিন পর কিন্তু আমি ভিডিও ছাড়তেছি। আজকে একটা খেলতে চলেছি একটা ম্যাপ, ওইটার নামটা আমি ভুলে গেছি। এই ম্যাপটাতে স্নাইপিং করা হয় আর কি, স্নাইপিং দিয়ে স্নাইপিংয়ের জন্য এই ম্যাপটা খেলা হয়, সবাই স্নাইপিংয়ের জন্যই খেলে। এটাতে শুধুমাত্র স্নাইপিং, সিঙ্গেল স্নাইপিং দিয়েই খেলা যায়। স্নাইপিংয়ের যে কোনো স্নাইপার দিয়ে খেলা যায়। এ ডাব্লিউ আছে, কান নাইনটি আছে, স্নাইপার আছে, তারপর এই তিনও গানই আছে। আমি কিন্তু নিয়ে নিলাম স্নাইপার। দেখা যাক, আমি কিন্তু এখানে ফায়ার করতেছি, অপর পাশে তো আছেই প্লেয়ার। রেডি, কিন্তু আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেল ভাই। দেখা যাক দিয়ে কি হচ্ছে। এখান দিয়ে যেতে চাইলাম কিন্তু পারলাম না, ওই দিক দিয়ে কিন্তু বেড়া দিয়া ওই পাশ থেকে কিন্তু করো দাঁড়িয়ে দাঁড়িয়ে মারতেছে। আমি কিন্তু একশো আঠারো ড্যামেজ দিয়ে দিলাম। ও ভাই কিটা পড়লো ভালো করে দেখতে পারলাম না, এটা তো বিভেদের মতো দেখা গেছে না ভাই। ওই পাশে কিন্তু একটা হেড দিলাম কিন্তু মরলো না, আমারে মারি দিল উল্টা। এদিক দিয়ে আমার স্নে এ ডাব্লিউ নিয়ে আমার এক টিমমেট যাচ্ছে, আমি এখান থেকে এ ডাব্লিউ নিয়ে নিলাম। ভাই কি বিবেস পড়ে গেছে ভাই ম্যাচে, কি কোন বিবেস পড়ছে এটাকে চিনি না আমি। যদি আপনারা চিনে থাকেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন। এর আগেও ভাই এই ম্যাচ খেলছিলাম একটা, কিন্তু ওই ম্যাচটা তো একটা বিবেস পড়ছিল, ওইটার ওই ইউটিউব চ্যানেল কিনুই পাইনি খুঁজে, অনেক খুঁজছিলাম। ওইটা আমার শর্ট ভিডিও চেক করলে দেখতে পারবেন, ওই শর্টসের মধ্যে ছাইরা রাখছি ওই ভিডিওটা। ওই বিবেজ এই ম্যাচেই পড়ছিল। স্নাইপিংয়ের জন্য আমি এই ম্যাচে একবার স্টার্ট দিছিলাম, এখন আরেকবার খেলতেছি। ভাবি খেলতেছি যখন ভিডিওটা বানিয়ে নেই, ভিডিও করতেছি, ওই টাইমে আবার দেখি বিবেস পড়ে গেছে ভাই ম্যাচে। আমি কিন্তু মরে গেছিলাম, আবার নাইমা গেলাম। ওই পাশ থেকে মারতেছে দেড়শো দেওয়া, আরেকটা মাইয়া পরে কিল। এদিক দা যাই, এদিক দা যাই, এই যে এদিক দা উপরে উঠে গেলাম, কিন্তু এদিক দা দেখা যাক যাওয়া যায় কিনা। এদিক দা একটা জাম্প কি না পারলাম না।
যেতে কিন্তু কার উপরের সাইডটাতে যেতে পারলাম না, তার কারণে ওদের ইয়ার গ্রাউন্ডেই কিন্তু আমরা রাশ দিয়ে দিলাম। এখানে কিন্তু ওরা সবাই জীবিত হচ্ছিল। এদিক দিয়ে কিন্তু একজন আমার সামনে চলে এসেছিল, আবার ভাই বিবেসকে আমাদের টিমমেট মেরে দিছে। দেখা যাক আমি মারতে পারি কি না একবারও, কিন্তু আমি দেখতেই পাই নাই ওই কোন ক্যারেক্টারটা কোনটা নিয়ে চলে এসেছে ওরা, আমি জানি না ভাই। ওরে মার ভয়েস অফ হয়ে গেছিলো। এদিক দিয়ে আবার ওই আমার সামনে ম্যাপ ম্যাপ করে মুভমেন্ট দেখাইতেছে। আমি কিন্তু ওপরে আইসা জয়স্টিক টানা শুরু করছি, আর ওরাও এদিক দিয়ে আসতেছে। বিবেস কিন্তু একটা কিল করে ফেলেছে, আমার টিমমেটকে একজন মেরে দিচ্ছে বিবেস। আবার এদিক দিয়ে আসতেছে, অবশ্যই আসছে, দেখা যাক আমারও মেরা দিচ্ছে। আমার কিন্তু ফায়ার বাটনে টাচই ধরতেছিল না, তার কারণে কিন্তু পরে আমি ফায়ারই করতে পারতেছিলাম না। আমার এদিক দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু এদিক দিয়ে আবার আমার টিমমেট বিবেসকে মেরে দিচ্ছে। ভাই কি হইতাছে, বিবেস দেখলাম এই পর্যন্ত একটা কিলই করলো, আর কিল করতে পারলো না। তা তো ভাই বিবেস তোমার মান সম্মান ভাই, তুমি একবারই মারলা একটা এনিমিকে, কি ভাই কি সমস্যা দিল কিরে, বার কইরা দিল কে ভাই, আবার ঢুকার চেষ্টা কি ভাই, এবারও বার করতেছে। তার কারণে কিন্তু আমি ভিডিওটা কাট করে করে ভাই দেখাইতেছিলাম, কেন জানি কি যেন একটা সমস্যা হইতেছিল আমার ফোনে। ম্যাচ এই গেম থেকে ডাইরেক্ট বার করে দিছে, তারপর ঢুকতে চাইতেছিলাম কিন্তু ঢুকাইতেছিল না, একটা সমস্যা দিতেছিল। এদিক দিয়ে অবশেষে কিন্তু আমাকে ঢুকাইছে, কিন্তু আমার ফোনটা একটু ইয়াতে হয়ে গেছে, সমস্যা নাই। দেখা যাক ম্যাচটাতে ঢুকাই কিনা। অনেকক্ষণ পর কিন্তু আমি ম্যাচটাতে ঢুকলাম ভাই, গেমের ভিতর ঢুকলাম ভাই, কি দেখাইলো না ম্যাচে কিন্তু ঢুকায় নাই ভাই, এখনও ঢুকায় না, ওয়েট করতেছি ভাই। ভাই ম্যাচটাতে বিবেস পড়ছিল, ওই ম্যাচটাতে ঢুকায় নাই কন্যা, কিরকমটা লাগে। ফোন ও ফোনটা কি করব আমার নিজেরই। আবার আমাদের এই দিক দিয়ে আবার চলতেছে বিরাট বড় ঝামেলা। আজকে এই পর্যন্তই ভিডিওটা। কুমিল্লাতে তো আপনার সবাই জানেন, কুমিল্লাতে এখন কুমিল্লা, ফেনী, নোয়াখালী এইসব জেলাতে কিন্তু এখন বন্যা চলতেছে। আমার আমার নিজের গ্রামেও ডুইবা গেছে, কিন্তু আমি তো নানুর বাড়িতে থাকি, তার কারণে আমরা এত ঝামেলায় পড়ি নাই। নানুর বাড়ির কাছেও অনেক চলে আইছে পানি, পানি আর এক দুই আর টোটলে এই বাড়ির সাইডে ইচ্ছা পড়বো। সবাই দোয়া করবেন। হাফেজ, এই পর্যন্ত এই ভিডিওটা।